হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে ফার্স্ট সেমিস্টারে এই বছর কলেজগুলোতে অ্যাডমিশন নিয়েছো, তাদের জন্য আজকে যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য আজকে VAC Understanding India থেকে অতি গুরুত্বপূর্ণ ইউনিট নাম্বার 1 থেকে আমি সিলেবাস এর আগে আলোচনা করেছিলাম, তোমাদের কোশ্চেন প্যাটার্ন আলোচনা করেছিলাম। আজকের ক্লাসটি ইউনিট নাম্বার 1 থেকে পার্ট 1 ক্লাস, এবং সেখানে আমি গুরুত্বপূর্ণ 20টা এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের সর্বমোট 30টা প্রশ্নের উত্তর 2 করে নাম্বার, 30 দুগুণ 60 নাম্বার মোট থাকবে, 60 নাম্বারের পরীক্ষা কিন্তু দিতে হবে, ঠিক আছে? তো আমি আজকের এই ক্লাসটিতে 2 নম্বরের 20টা প্রশ্ন এমসিকিউ নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো। আমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে সব থেকে বড় কোচিং সেন্টার সেটা হলো Gyan Jyoti Coaching Center, যেটা প্রিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেডের আন্ডারে রয়েছে। তো অনলাইনে ক্লাসে যুক্ত হতে চাইলে যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 699 টাকা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের অল সাবজেক্টের কোর্স ফি পুরো সেমিস্টারের জন্য। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে, এবং Major কোর্সের জন্য কোর্স ফি রয়েছে 1199 রুপিস। চলো শুরু করি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলটির নাম কি? ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলটির নাম হলো লাক্ষাদ্বীপ, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, ভারতের উত্তরতম স্থানের নাম কি বা উত্তরতম বিন্দুর নাম কি? তাহলে বলবে ইন্দিরা কল, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত? আয়তনের বিচারে কিন্তু ভারতের স্থান সপ্তম, কিন্তু জনসংখ্যার বিচারে যদি বলো তাহলে ভারতের মানে পৃথিবীতে ভারতের স্থান কিন্তু প্রথম, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্যের নাম কি? ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্যের নাম হচ্ছে অন্ধ্রপ্রদেশ। ওকে, নেক্সট, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি কি ছিল? ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল ভাষা। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রতিবেশী দেশগুলির মধ্যে ক্ষুদ্রতম দেশ কোনটি? তাহলে হবে মালদ্বীপ, ঠিক আছে, যেটা জল মানে ইয়েতে রয়েছে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম সিল্ট অঞ্চল কোন যুগে সৃষ্টি হয়? এটা হবে আর্কিয়ান যুগে সৃষ্টি হয়। পরবর্তী প্রশ্ন, সিকিমের গিরিপথগুলির নাম কি? সিকিমের গিরিপথগুলির নাম হলো নাথুলাপাস এবং জিলেপলাপাস। ওকে, পরবর্তী প্রশ্ন, 3 বিঘা করিডর কোথায় রয়েছে? এটা কিন্তু পশ্চিমবঙ্গে রয়েছে, যেটা বাংলাদেশ এবং ভারতের মাঝে যে সীমারেখা রয়েছে পশ্চিমবঙ্গে, সেটার নাম হচ্ছে 3 বিঘা করিডর। পরবর্তী প্রশ্ন, জম্মু কাশ্মীরে যে গিরিপথ আছে তার নাম কি? এখানে যে অপশনগুলো দিয়েছে তার মধ্যে হবে বুর্জিলা। এছাড়াও কিন্তু জম্মু কাশ্মীরে অনেকগুলোই গিরিপথ রয়েছে, ঠিক আছে?
পরবর্তী প্রশ্ন, সিকিম ও তিব্বতের সঙ্গে যোগাযোগ রক্ষাকারী গিরিপথটির নাম কি? খুব গুরুত্বপূর্ণ এটা, নাথুলা পাস বা নাথুলা গিরিপথ আমরা বলি। পূর্বে আরাবল্লীর গড় উচ্চতা কত ছিল? পূর্ব আরাবল্লীর গড় উচ্চতা কত? তাহলে 250 থেকে 500 মিটারের মধ্যে কিন্তু পূর্ব আরাবল্লীর গড় উচ্চতা। পরবর্তী প্রশ্ন, কচ্ছের রণ অঞ্চল কি শিলা দ্বারা গঠিত? এটা হবে শেল ফ্র্যাগমেন্টারি তোমার হচ্ছে লাইমস্টোন রক্স দিয়ে কিন্তু গঠিত। পরবর্তী প্রশ্ন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ছোট বড় মোট দ্বীপের সংখ্যা কত? 572টি। তার মধ্যে কিন্তু অনেক দ্বীপই কিন্তু এখন জলের তলায় তলিয়ে গেছে। পরবর্তী প্রশ্ন, তেলেঙ্গানা মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটা হবে ডলিগুড্ডা। ডলিগুড্ডা কিন্তু তেলেঙ্গানা মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম। পরবর্তী প্রশ্ন চলে আসবো আমরা, বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কিন্তু অমরকণ্টক। পরবর্তী প্রশ্ন, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে যে চ্যানেল অবস্থিত তার নাম কি? এটা হবে 10 ডিগ্রি চ্যানেল কিন্তু অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সিন্ধুর কোন উপনদী ভারতেই সিন্ধুর সঙ্গে মিশেছে? এটা হবে শিয়ক। পরবর্তী প্রশ্ন, ভাগীরথী আলোকনন্দার সঙ্গে মিলিত হয়েছে কোন স্থানে? তাহলে হবে দেবপ্রয়াগে কিন্তু মিলিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারত ও পাকিস্তানের সীমানা নির্দেশ করে কোনটা? এটা হবে র্যাড ক্লিফ লাইন। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট 20টা এমসিকিউ প্রশ্ন। এর পরবর্তী ক্লাসেও আমরা নিয়ে আসবো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তো যারা এখনো Gyan Jyoti Coaching Center অফিশিয়াল YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। এবং তুমি এবং তোমার যে সমস্ত বন্ধু বান্ধবরা ভাবছো যে Gyan Jyoti Coaching Center-এ অ্যাডমিশন নেবে, যেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নেওয়া, CIN number আমাদের দেওয়া আছে ক্রিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেডের, তোমরা যারা ভাবছো যুক্ত হবে নির্দ্বিধায় নিশ্চিন্তে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে, সরাসরি ফোনে কথা বলতে পারো। আমাদের যে স্ক্রিনে দুটো নাম্বার আছে, এই নাম্বারে সরাসরি ফোন করে আমাদের যে এক্সপার্ট যারা রয়েছে অফিসিয়াল, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের যে কোনো কোয়ারিজ আছে, তোমরা যে অ্যাডমিশন নেওয়ার জন্যই ফোন করবে এমনটা নয়, যে কোনো রকম কলেজে পড়তে গিয়ে কোনো রকম সুবিধা অসুবিধা কোনো কিছু জানার হলেও কিন্তু তোমরা নির্দ্বিধায় আমাদের নাম্বারে কল করতে পারো। এবং তোমরা এই দুটো নাম্বার সেভ করে রাখো, Gyan Jyoti Coaching Center বলে তোমাদের অবশ্যই কিন্তু কাজে আসবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.